তো হ্যালো গাইস, চলে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে, ঠিক আছে। তো গাইস, তো চলো। তো গাইস আমরা সব বেরিয়ে গেলাম, যে ট্রেন চলে এসেছে, ট্রেনে চেপে পড়েছি, ঠিক আছে। ট্রেন চালিয়ে চলে যাবো, তো চলো। তো গাইস এখন ট্রেন থেকে নেমে গেলাম। তো এখন এখানে জল নেওয়া হবে, তা সেই জন্য এখন টিকিট কাটা চলছে এখানে সেই জন্য এখন টিকিট কাটা চলছে। তো গাইস এখন আমরা চান করবো, দাদা নামছে, ঠিক আছে, বাকিরা ওখানে দাঁড়িয়ে সব এসছে একে একে, ঠিক আছে। তো চলো গাইস।
প্রত্যেকে নিজের কুপন
দেবেন না, অন্যথায় ডেঙ্গু বাড়তে পারে। পরিবেশকে রক্ষা করতে বৃক্ষরোপণ করুন। মনে রাখবেন, একটি গাছ একটি
এবং
রাখুন।
তো গাইস এখন চান হয়ে গেল, তো এখান থেকে আমরা শুরু করছি যাত্রা। তো চলো আমরা শুরু করলাম যাত্রা, তো যাচ্ছি সবাই মিলে, ঠিক আছে, ঠিক আছে। এ বম বম তারক বম, হর হর মহাদেব। বাচ্চাগুলো হাঁটছে এতটা, এ বাপরে, সাবাস বেটে সাবাস, হর হর মহাদেব। এখন বিশ্বলক্ষ্মীতলা চলে এসেছি, ঠিক আছে, বিশ্বলক্ষ্মীতলা, ঠিক আছে, এই যে লক্ষ্মীতলা, বিশ্বলক্ষ্মীতলা, এই যে মা, ঠিক আছে।
অন্য সহায়িকা করিবে এবং বিস্কুট বিতরণ চলছে। বাবা প্রসাদ বলে গ্রহণ করে ধীরে ধীরে।
গাইস আমরা এখন বাবার দিকে রওনা হবো, ঠিক আছে। তো চলো চলতে রাখি, আর চলতে চলতে বাকি কথা হোক, ঠিক আছে। তো চলো। তো গাইস এখন আপাতত 10-15 কিলোমিটার হাঁটা হলো, ঠিক আছে। তো বাকিরা সব এগিয়ে গেছে, আমরাও যাচ্ছি, ঠিক আছে। গাইস সেই খিচুড়ি দিচ্ছে রাস্তার পাশাপাশি যেমন দেয়, সব প্রীতম আমার খেতে বসেছে, তো আমিও খাচ্ছি, ঠিক আছে, দাদারাও খাচ্ছে ওদিকে। তো গাইস খেয়ে দিয়ে আবার শুরু করবো যাত্রা।
তো গাইস আমরা এখন ডাকাতকালী পেরিয়ে এলাম, ঠিক আছে? তো চলো বাকিটা আমরা বাবার কাছে যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। তোমরা চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা এখন যাচ্ছি।
তো গাইস আমরা 4 কিলোমিটার কামারকুণ্ডু ব্রিজ, ঠিক আছে?
আচ্ছা
তো পুরো আমরা পুরো শেষ, খতম, পুরো খতম হয়ে গেল ভাই।
আচ্ছা আচ্ছা, ওই সামনে যাচ্ছে।
Bomb bomb Tarak bomb. Hello guys, আমরা এখন হাঁটছি, একা টরসে হাঁটছি। গাইস আমরা এখন হাঁটছি, হ্যাঁ ঠিক আছে, যা একটা হবে তো হাঁটছি এখন, ঠিক আছে? তো আমার ছোট মুখে বড় কথা, ভোলে বাবাকে আমাকে জিজ্ঞেস করছেন রাস্তার মাঝে মাঝে এরকম যে এক আঙ্গুল করে যে গর্ত হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি? ইয়ার করছে গেল তোমাদের ছেলেগুলো যাচ্ছে ইয়ার করছে। তারক বম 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 তারক বম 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 তারক বম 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 তারক বম। গাইস এখন সব ছেলেগুলো আর হাঁটতে পারছে না, এখন একটু বিশ্রাম চলছে। বিশ্রাম করার পর আবার হাঁটা হবে। বাবার কাছে আমরা আজকেই যাবো। Bomb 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 বললে বাবা, বললে বাবা। ঠাম্মা একাই হাঁটছে এক টানে, ওটা দাঁড়ানোর সিন নাই।
আমাদের সঙ্গেই এসছে তো।
না এই বয়সে যে এখন যদি হাঁটছো এতটা এক টানে, এটাই বিশাল ব্যাপার।
আসলে ডাকাতের মোড়টা পেরিয়ে চলে এলো, এটাই তো অসহ্য হয়ে গেল। যা
ও তোমার নাম কি ঠাকুমা?
অঞ্জলি দাস,
তুমি কোথা থেকে এসছো?
লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর।
বাবা রে, সেটাই তো। তোমার আর কে আছে?
হ্যাঁ, অনেক আছে, অনেক।
ও তারা তো এগিয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগিয়ে গেছে, কেউ পেছিয়ে আছে, এরকম করে চলে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, ওই ঠাকমাটা আমাদের সঙ্গে তখন হাঁটছিল, কত পিছনে ছিল। আমরা তারপরে খাওয়া দাওয়া রাস্তা যখন খাচ্ছিলাম, জল খাচ্ছি, আবার দেখি আমাদের সঙ্গে চলে এসছে। মানে কতটা হাঁটছে এক ভাব টানা, কোথাও দাঁড়ায়নি।
আচ্ছা,
মানে ওই বয়সে যে এখন যে হাঁটছে এতটা, এটাই এখনো বিশাল ব্যাপার, ঠিক আছে?
সামনে
এটা বাবার টান ছাড়া আর কিছু না, ঠিক আছে? বাবার প্রতি টান ভালোবাসা ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? চলো আমরাও হাঁটতে থাকি, ঠিক আছে? তো গাইস আর এখান থেকে আর 23 কিলোমিটার, ঠিক আছে? তো চলে এলাম, আর 6 ঘন্টার পথ। তো চলো ঠিক পৌঁছাবো আমরা। পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। বাবার কত সালে, বাবার কত সালে। আরে না না, আমরা একদম শুদ্ধ বাবা ভক্ত, না খেয়ে না দিয়ে হাঁটছি আমরা, ঠিক আছে?
শুধু একটু রাস্তায় গিয়ে এটা খিচুড়ি দিচ্ছে, সেটাই খাচ্ছি।
একদম। এই রাস্তায় আবার এখানে পায়েস দিচ্ছে, পায়েস, এই যে পায়েস দিচ্ছে, পায়েস।
ও
তো আমরা পায়েস খাবো, তো চলো। তো গাইস পায়েস গরম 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 পায়েস আমরা খাবো, ঠিক আছে। আমাদের ওখানকার একটা লোকের সঙ্গে মানুষের সঙ্গে পরিচিত, ঠিক আছে। তো এরকম করেই মানুষের সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
ও গাঁজা বাবা, ও রাস্তা ধারে বাম্পার, ও রাস্তা ধারে বাম্পার, ও রাস্তা ধারে বালে, ও রাস্তা ধারে বালে, ও বেল গাছে জড়া বেল, ও বেল গাছে জড়া বেল, ও কচি কচি পানি ফল।
তো গাইস আমরা ওখানে হরিপাল সে ব্রিজে এখন হাঁটছি, ঠিক আছে। সেই হরিপাল ব্রিজে আমরা চলে এসেছি, ঠিক আছে। তো আর বেশি দিন নেই, আর 20-22 কিলোমিটার আছে, আর 20-22 কিলোমিটার আছে, ঠিক আছে। তো বাকিটাও আস্তে আস্তে ঠিক পৌঁছে যাবো। দেখো কত বয়স্ক মহিলারাও ঠিক হাঁটছে। হ্যাঁ, ভোলা বাবা, ভোলা বাবা, ও নাগ বাবা, ও নাগ বাবা, ও ভোলা বাবা, বম, ও বম বম, ও বম বম, ভোলা বাবা, ও ভোলা বাবা, যাচ্ছে কারা আমার ছেলে? তোরা ভুলে গেলি বাবার ছেলে বলে, নাকি তোরা অন্য কারোর ছেলে ভাবছো? ইয়ার কি হচ্ছে এটা?
বলে বাবা, এই রাস্তা রাস্তায় বাম্পার,
পার করেগা বাবার কত টেম্পার,
এই রাস্তা রাস্তা বালি,
বাবার কত সালে,
এই কত গেল বোম্বে, এই বাবা তোমার পায়ে পড়ি,
বিয়ে করি,
এ বাবা তোমার পায়ে পড়ি,
বাপটা আমার সাদা কালো,
ভালো।
বাপটা আমার সাদা কালো। তো গাইস যাই বলো নাই বলো, সনাতন ধর্মে যাই হয়ে যাক মানসিক সাপোর্ট করে, ঠিক আছে। সনাতনদের সাপোর্ট মানসিক করে। দেখো সনাতনদের আজকে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে বাবার মাসে জল ঢালা যেমন যেমন ব্যাপার, সেরকম মানুষকে সেরকম সাপোর্ট করে, পাশে থেকে জল যে যেমন পারে জল খাবার দাবার নিরামিষ খাবার দাবার ততটা পারে মানুষকে সাপোর্ট করে, ঠিক আছে। এটা কিন্তু সনাতনদের একটা কি বলবো একটা প্রতিকৃতি, একটা বা ইয়ে, সেটা এটা এটা ফুটে উঠে, ঠিক আছে। তো সনাতনরা এগিয়ে চলো, সনাতনরা যেটা যেটা সনাতনের যেটা কাজ সেটা করো, ঠিক আছে? তো চলো, এখন এই হরিপালে পেরিয়ে যাওয়ার সময় যে রেলের যে গেটটা পড়ে সেই গেটটা এখন আটকে আছি, এই গেটটা চালিয়ে আমরা এখন বেরিয়ে যাবো, ঠিক আছে?
বস ওখানে, বস ওখানে, বস মধ্যে বস।
তো তোমরা দেখতে থাকো। তো গাইস একটা মানুষের দাদার সঙ্গে পরিচয় হলো। তো দাদা তোমার কোথা থেকে এসছো দাদা?
সোনাপুর।
সোনাপুর থেকে।
হ্যাঁ,
কোথায় এত দূরে এসছো, কেমন লাগছে, কেমন অনুভূতি কেমন এসছে এবার?
খুবই ভালো লাগছে। আর আমি প্রত্যেক বছর আসি, ফ্যামিলি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমার ছেলে, ধর এটা আমার ছেলে, আর
আচ্ছা আচ্ছা
এর বয়স হচ্ছে 4 বছর। যখন 2 বছর বয়স তখন থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও মানে আসি আমরা, ভালো লাগে বাবার স্থানে আসতে। আমরা হিন্দু, হিন্দুত্ব বজায় রাখা উচিত আমাদের।
একদম একদম। একটা সনাতনদের এটা একটা এটা দরকার, একদম একদম।
সনাতন ধর্মের একজন গর্ব আমরা, আমাদের আসতেই হবে। আমি চাই আরও সবাই আসুক।
আসুক, একদম একদম।
শ্রাবণ মাস এখনো শেষ হয়নি, যারা যারা আসতে পারেনি তারা আসো।
এই তো শুরু হয়েছে, এই তো শুরু হয়েছে, একদম।
হ্যাঁ, শুরু হয়েছে, এখনো শেষ হয়নি।
সবাই এসো গাইস, তোমরা সবাই এসো, আসো একদম।
এসো, আমরা চাইছি তোমরা আসো, এলে আমাদের খুবই ভালো লাগবে।
সনাতনদের ধর্মকে জাগিয়ে তোলো, সনাতন ধর্মকে তোমরা জাগিয়ে তোলো,
অবশ্যই অবশ্যই।
একদম জাগিয়ে তোলো, সনাতন ধর্মকে জাগিয়ে তোলো।
শ্রাবণ মাসটা হচ্ছে সব হিন্দুদের জন্যই আছে, হিন্দুদের ছাড়াও আরও আসতে পারে, যারা আসা মন করে তারাও আসুক, আমাদের অসুবিধা নেই।
হ্যাঁ একদম।
তবে একটা কথা বলি, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। পার করেগা তারক ভোগ, তারক ভোগ, বাবার কত টেম্পার,
এই রাস্তা রাস্তায় বালি,
বাবার কত সালে,
বাবা তোমার পায়ে পড়ি, বাবা তোমার পায়ে পড়ি, এই বাঘটা আমার সাদা কালো, এই বাঘটা আমার সাদা কালো, এই বাবার মাথায় ফুটো, এই বাবার মাথায় ফুটো, এই গাছের পাতা নড়ে চড়ে, বোম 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 বোম।
গাইস আমরা একবার হাঁটছি, ঠিক আছে? বন্ধুরা বসায় বললাম তো এখান থেকে বিশ্বেশ্বর শিবে আর 1.5 কিলোমিটার আমরা আবার একবার হাঁটছি, দেখতে থাকো। বোম পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
পার করেগা। হ্যালো গাইস, আমাদের পায়ের অবস্থা খুব খারাপ and শরীরের অবস্থা খুব খারাপ এবং গলার অবস্থা খুব খারাপ। তা সত্ত্বেও আমার একটা মনে মনে চিন্তা, এক রাত্রে বাবার মনে পৌঁছাবো, তারপরে না যা হবে দেখা যাবে, ঠিক আছে। সেজন্যে যখন থেকে আমরা জল নিয়েছি ব্যাগে, এক ঘাও আমরা হাঁটছি, কোথাও দাঁড়ায়নি, ঠিক আছে। তো বাবার নাম জপ করতে করতে চিল্লাতে চিল্লাতে গলাটা একটু ধরে গেছে, ঠিক আছে। তো আমরা একবার হেঁটে যাচ্ছি। বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, গাজ্জা বাবা পার করেগা, গাজ্জা বাবা পার করেগা। তো গাইস আমরা শেষ মতো কাশী বিশ্বনাথ চলে এসেছি, ঠিক আছে। কাশী বিশ্বনাথে কিছু জল ঢালবো, কাশী বিশ্বনাথ বাবাকে প্রণাম করবো, তারপর এখান থেকে বেরাবো। তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথের ভিতরে দৃশ্য, ঠিক আছে গাইস। এটা হচ্ছে কাশী বিশ্বনাথের ভিতরে দৃশ্য। তো দেখো গাইস, কত কত মানুষ সমাগম হচ্ছে ভাই, কত মানুষ সমাগম হচ্ছে। এটা সনাতনদের একত্রিত হওয়ার সময়, এটা সনাতনদের একত্রিত হওয়ার সময়। প্রত্যেকটা মানুষ এসে জল ঢালো বাবার কাছে, ঠিক আছে গাইস। দেখো গাইস, তো গাইস এখানে একটা বাবার মূর্তি তৈরি করা আছে, ঠিক আছে। অনেকে এখানে বাবা এখানে জল ঢালছে, ঠিক আছে। আর এখানে অনেক অনেক বড় লাইন লাগছে, এখানে লাইন স্টার্ট হচ্ছে, এই যে লাইন টানা হয়ে যাচ্ছে। তো আমাদের এতটা ওয়েট করার সময় বা নেই, ঠিক আছে। তো বাবাকে আমরা এখান থেকে প্রণাম করে নেবো। এখান থেকে কত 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 দর্শক, কত ভক্তরা এখান দিয়ে যাচ্ছে দেখো গাইস। এরা সনাতনদের একত্র সময়, সনাতনদের ধর্মের সময়, সনাতনদের সময় এটা, ঠিক আছে গাইস। তো তোমরাও এসো, জল ঢালো বাবার কাছে, বাবাকে প্রার্থনা, বাবার কাছে মনে কামনা সেটা বাবাকে জানাও, ঠিক আছে গাইস। তো গাইস এখন আমরা কাশী বিশ্বনাথ থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে। এখন যাবো বাবা তারকেশ্বর কাছে, থেকে যে আমরা জল ঢালবো, ঠিক আছে। তো চলো আমার বাবা তারকেশ্বর কাছে যাই। তো গাইস চলো আমার সাথে দেখতে থাকো, বাকি যাত্রাটা আমার সাথে দেখতে থাকো, চলো। তো গাইস সে আমরা এক ভাব হেঁটেই চলছি এখনো, তাই না আর কত দূর আর পারা যাচ্ছে না। একবার হাঁটতে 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 এখন অসহায় অবস্থায় দাঁড়িয়েছি, ঠিক আছে। এখন আমরা কাশী বিশ্বনাথ পেরিয়ে চলে এসেছি অলরেডি। বাবা তারকনাথের কাছে যাচ্ছি, এখন বাবার কাছে যাচ্ছি, ঠিক আছে। তো চলো গাইস, Bomb bomb Tarak bomb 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 Tarak bomb, Bhole Baba পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। গাইস তো আমার ঠিক আস্তে আস্তে হাঁটতে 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 ঠিক বাবার কাছে পৌঁছে যাব, ঠিক আছে? তো তোমরা গাইস পাশে থাকো গাইস, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক অবশ্যই করবে, লাইক করে এরকম ভিডিও করার একটু অনুভূতি জাগে, প্রেরণা জাগে, ঠিক আছে গাইস? একটা কথা আমি বলবো যে দেখো, বাবা তারকনাথ মাথায় জল ঢালতে থেকে এসে এত রাস্তা হাঁটলেও, ঠিক আছে, কষ্ট হলেও যে সনাতন যে মানুষরা আছে, যে পাশে দাঁড়াচ্ছে, সাপোর্ট করছে, জল দিয়ে যে যেমন খুশি করে পারছে সে তেমন করে সাহায্য করছে, ঠিক আছে? এইটার জন্য খুব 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 ভালো লাগছে সনাতনদের জন্যে, যে সনাতনরা একত্রিত হচ্ছে, সনাতনরা পাশে দাঁড়াচ্ছে, এটাই মেন জিনিস, ঠিক আছে গাইস? তো ঠিক চলো, আমার এই চলতে চলতে বাবার কাছে ঠিক পৌঁছে যাবো, ঠিক আছে? তো চলো গাইস। তো গাইস তারকেশ্বর আর এখান থেকে আর 10 কিলোমিটার, তো অনেকটাই চলে এসছি হেঁটে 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 বাবার কাছে। আর 10 কিলোমিটার মানে ওই সামথিং 3 ঘন্টা, কিছু কম 3 ঘন্টা। তো গাইস এখন আমরা কৈকালা এই পেরালাম এতক্ষণে, ঠিক আছে? কটা বাজছে? তো 12:42 বাজছে, এতক্ষণে কৈকালা পেরালাম আমরা। তো গাইস এইসব জায়গায় আরামবাগ, এখানে নোটিফিকেশনটা দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো গাইস যদি কষ্ট হচ্ছে, আর 8 কিলোমিটার মতন আছে, আর মাত্র 8 কিলোমিটার মতন আছে। তো একদম চলতেই পারা যাচ্ছে না, তো টুকটুক টুকটুক করে আমরা যাচ্ছি, ঠিক আছে? তো চলো গাইস, এখানে আর একটা বোর্ড দিয়ে আছে, দেখতেছো, এদিকে বৈদ্যবাটি তারকেশ্বর, আমার তারকেশ্বর দিকে যাচ্ছি এখন, ঠিক আছে? তো ঠিক আস্তে আস্তে টুকটুক করে সেই বাবার কাছে ঠিক পৌঁছে যাচ্ছি, ঠিক আছে? তো গাইস 2:20 বাজছে, welcome to Tarakeswar গেটের সামনে হাজির হয়ে গেছে। 2:20 মধ্যে আমরা চলে এসেছি welcome to Tarakeswar, ঠিক আছে? তো খুব ভালো লাগছে। আর এখান থেকে আর 5 কিলোমিটার হলেই বাবা তারকেশ্বর কাছে থেকে পৌঁছে যাবো, বাবা তারকনাথ কাছে, ঠিক আছে? তো গাইস welcome to Tarakeswar পেরিয়ে চলে এলাম।
তো গাইস দেখো এখানে লোকনাথ এদিকে সোজা তারকেশ্বর, তো চলে এলাম লোকনাথের কাছে, ঠিক আছে। তো গাইস এখন লোকনাথের কাছে চলে এলাম, ঠিক আছে। লোকনাথ মন্দিরে যাচ্ছি, বাবার কাছে জল ঢালবো, বাবার কাছে, লোকনাথ বাবার কাছে, ঠিক আছে। তো চলো। তো গাইস এটা হচ্ছে বাবা লোকনাথ, বাবা লোকনাথ আছে, বাবা জল ঢালাই গেল।
তো বাবা লোকনাথের জল ঢালা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাবো বাবা তারকনাথের কাছে। তো চলো বাবা তারকনাথে যাই।
তো গাইস এখন ভোর 4:30 বাজছে। তো লোকনাথে জল ঢালা হয়ে গেছে। লোকনাথে জল ঢালার পর এবার যাচ্ছি তারকেশ্বর, ঠিক আছে, বাবা তারকনাথে মাথায় জল ঢালতে, ঠিক আছে। বেশি আর এখান থেকে আর 2 কিলোমিটার, লোকনাথ থেকে আর 2 কিলোমিটার গেলেই পাওয়া যাবে, হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস শেষ পর্যন্ত আবার তারকনাথের কাছে চলে এলাম। ও এত লং জার্নি, হেঁটে হেঁটে পাগলের কিছু নাই, বাবাকে জল ঢালার জন্য এত কিছু। ঠিক আছে, লাইনটা দেখতে পাচ্ছ, লাইনটা বিশাল লাইন, বিশাল বড় লাইন, ঠিক আছে। আমরা ভিতরে ঢুকি, মেন গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। যে এখন লাইনে আস্তে আস্তে হাঁটতে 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 যেতে হবে, ঠিক আছে। তো চলো গাইস, লাইন দেখো, লাইনটা দেখো, জল ঢালার লাইন দেখো, এখান থেকে লাইনটা শুধু দেখো।
তো গাইজ বাবার মাথাতে জল ঢালা হয়ে গেল, ঠিক আছে, বাইরের পথ দিয়ে বেরিয়ে গেলাম।
তো গাইস জল ঢালা হয়ে গেল শেষ পর্যন্ত। তো এবারে বাড়ির দিকে রওনা হবো, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। তো আর কিছু বলতে পারছি না, শরীর অবস্থা খুব খারাপ, বাকিরা চলে গেছে, এগিয়ে গেছে, ঠিক আছে। পা হাত পা প্রচুর যন্ত্রণা করছে, ঠিক আছে। তো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওয়ে। তো টাটা।